পবিত্র শবে বরাত মহিমান্বিত এক রজনী। পবিত্র শবে বরাত ইসলাম ধর্মে এক গুরুত্বপূর্ণ ও ফজিলতপূর্ণ রাত। শবে বরাত শব্দ দুটি ফার্সি ভাষা থেকে এসেছে, যেখানে শব অর্থ রাত এবং বরাত অর্থ মুক্তি। অর্থাৎ এটি এমন একটি রাত যখন মহান আল্লাহ তার বান্দাদের গুনাহ ক্ষমা করেন এবং তাদের ভাগ্য নির্ধারণ করেন। এই রাতে মুসলমানরা ইবাদত বন্দেগীতে মশগুল থাকে এবং আল্লাহর সন্তুষ্টি অর্জনের চেষ্টা করে। শবে বরাতের গুরুত্ব সম্পর্কে কোরআন ও হাদিসে বিভিন্ন বর্ণনা পাওয়া যায়। অনেক ইসলামী স্কলারদের মতে সূরা দুখানের তিন চার নম্বর আয়াতে যে বরকতময় রাতের কথা বলা হয়েছে তা শবে বরাতের রাত হতে পারে। এ রাতেই মানুষের ভাগ্য লিপি বা তাকদির লেখা হয় এবং পরবর্তী বছরের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নির্ধারিত হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা শাবান মাসের মধ্যরাতে দুনিয়ার আসমানে অবতরণ করেন এবং বান্দাদের ক্ষমা করে দেন, তবে মুশরিক ও বিদ্বেষ পোষণকারীদের ক্ষমা করা হয় না। ইবনে মাজাহ হাদিস নম্বর তেরোশো নব্বই। শবে বরাতের ফজিলত ও করণীয়। এই রাতে আল্লাহ তার বান্দাদের বিশেষভাবে ক্ষমা করেন, দোয়া কবুল করেন এবং রহমত বর্ষণ করেন। তাই শবে বরাতে আমাদের করণীয় হলো নফল নামাজ আদায় করা। অনেক সাহাবী এ রাতে নফল নামাজ আদায় করতেন। তাওবা ও ইস্তিগফার পড়া। এ রাত গুনাহ মাফের সুযোগ, তাই একাগ্র চিত্তে তাওবা করা উচিত। কোরআন তিলাওয়াত ও দোয়া করা। আল্লাহর নৈকট্য লাভের জন্য বেশি বেশি কোরআন পাঠ করা ভালো। পরিবার ও আত্মীয়দের জন্য দোয়া করা। এই রাতে জীবিত ও মৃত আত্মীয়দের জন্য দোয়া করা উত্তম কাজ। শবে বরাত নিয়ে কিছু মতভেদ রয়েছে। কিছু দল মনে করে এটি উদযাপন করা বিদাত, আবার অনেকে একে গুরুত্বপূর্ণ বলে মনে করেন। তবে ইসলামে বিদাত এবং অতিরঞ্জিত কাজের প্রতি সতর্ক করা হয়েছে। তাই শবে বরাত উপলক্ষে আতশবাজি, ফুর্তি করা বা কোনো বিশেষ খাবার তৈরি করা বাধ্যতামূলক নয়, বরং রাত্রি ইবাদতের মাধ্যমে কাটানোই মূল উদ্দেশ্য। শবে বরাত একটি মহিমান্বিত রাত যা আমাদের গুনাহ থেকে মুক্তির সুযোগ দেয়। এটি একটি বিশেষ অনুগ্রহের রাত, যেখানে আমাদের উচিত একনিষ্ঠভাবে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, বেশি বেশি ইবাদত করা এবং পরিশুদ্ধ জীবনযাপনের সংকল্প নেওয়া। ইসলামের মূল শিক্ষার আলোকে আমরা যেন এই রাতের মাহাত্ম্য বুঝতে পারি এবং তা যথাযথভাবে পালন করতে পারি। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আপনার কাছে অনুরোধ করব আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের ভিডিওগুলো দেখবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।